জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম, এবার দ্বিগুণ শক্তি নিয়ে ফিরে আসছে শেখ হাসিনা। ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের সকল অপকর্ম দুর্নীতি ফাঁস। যে কোনো মুহূর্তে এনসিপির নেতাদেরকে গ্রেপ্তার করা হবে বললেন সেনাপ্রধান। খালেদা জিয়ার আসনগুলোতে বিকল্প প্রার্থী প্রস্তুত রাখা হয়েছে। সমন্বয়ক সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ এই ১৬ মাসে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছেন। এবার আন্তর্জাতিক নির্দেশে নির্বাচনের আগেই শেখ হাসিনা দেশে ফিরবেন। জামাত এবং এনসিপির জোটকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় এনসিপির প্রার্থীকে ছাড় দিয়ে জামাত প্রার্থীরা সরে দাঁড়াচ্ছেন। শুধু এতটুকু বলবো, আসুন দেশটাকে গড়ে তুলি, বললেন তারেক রহমান। ওসমান হাদির আসনে ঢাকা ৮ থেকে এনসিপির হয়ে লড়বেন নাসিরউদ্দিন পাটোয়ারী। সর্বশেষ জানবেন অন্তর্বর্তীকালীন সরকারে থাকাকালীন ডক্টর ইউনূসের কিছু অপকর্মের তথ্য। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। শুধু এতটুকু বলবো, আসুন দেশটাকে গড়ে তুলি, বললেন তারেক রহমান। দীর্ঘ দেড় যুগ পর বিএনপির নয়াপল্টন কার্যালয়ে আসেন তারেক রহমান। কার্যালয়ে ঢুকে সোজা চলে যান দোতলার বারান্দায়। সেখানে দাঁড়িয়ে জড়ো হওয়া নেতাকর্মীদের সালাম দিয়ে বলেন, শুধু এতটুকুই বলবো, আসুন দেশটাকে নতুন করে গড়ে তুলি। সোমবার ২৯শে ডিসেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আগমন ঘিরে সাজ সাজ রব উঠে নয়াপল্টন কার্যালয়ে। বিকাল ৩টার দিকে তার আসার কথা থাকলেও উপস্থিতি নেতাকর্মীদের ভিড়ে কার্যালয়ে ঢুকতে সময় লেগে যায় বেশি। ৪টার দিকে তিনি নেতাকর্মীদের শুভেচ্ছা জানান। এক সময় তারেক রহমান বলেন, এক মিনিট কথা বলি আপনাদের উদ্দেশ্যে। আজকে কোনো দলীয় কর্মসূচি নেই, যেদিন আনুষ্ঠানিক কর্মসূচি সেদিন বক্তব্য রাখব। শুধু এতটুকু বলবো, যার যতটুকু অবস্থান আছে, আসুন দেশটাকে নতুন করে তোলার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন। তারেক রহমান আরও বলেন, যার পক্ষে যতটুকু সম্ভব আমরা সশস্ত্র হই। কোথাও যদি রাস্তায় এক টুকরো কাগজ পড়ে থাকে, ময়লা হয়ে থাকে, তা আমরা সরিয়ে দেব। এভাবে ছোট ছোট কাজের মাধ্যমে আসুন আমরা দেশটাকে গড়ে তুলি। এ সময় মায়ের জন্য সবার কাছে দোয়া চেয়ে তারেক রহমান বলেন, সকলে ভালো থাকবেন, আমার জন্য ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করবেন। এর আগে বেলা ৩টায় তারেক রহমান গুলশান এভিনিউর বাসভবন থেকে দলের কেন্দ্রীয় কার্যালয়ের উদ্দেশ্যে রওনা দেন। বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে তারেক রহমান বিকেল ৪টায় এসে পৌঁছালে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ও কোষাধ্যক্ষ রশিদুজ্জামান মিল্লাত ফুল দিয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে অভ্যর্থনা জানান। এ সময় তারেক রহমানকে ঘিরে বিভিন্ন স্লোগান দিতে থাকেন দলটির নেতাকর্মীরা। নাহিদ ইসলামকে সমর্থন জানিয়ে সরে দাঁড়ালেন জামাতের প্রার্থী। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ ৮ দলের সঙ্গে জাতীয় নাগরিক পার্টি এনসিপি নির্বাচনী সমঝোতা হওয়ায় ঢাকা ১১ আসনে এনসিপির প্রার্থী নাহিদ ইসলামের জন্য ছেড়ে দিয়ে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন জামাত ইসলামের মনোনীত প্রার্থী আতিকুর রহমান। রোববার ২৯শে ডিসেম্বর রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি একথা জানান। আতিকুর রহমান লিখেছেন, দীর্ঘ ১০ মাস ২২ দিন পর তিনি একটি বড় জবাবদিহিতার দায়িত্ব থেকে মুক্তি হলেন। চলতি বছরের ৬ ফেব্রুয়ারি সংগঠনের সিদ্ধান্তের পর থেকে ঢাকা ১১ সংসদীয় আসনে ইসলামী আন্দোলনের পক্ষে জনমত গঠনে সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়েছেন বলে উল্লেখ করেন তিনি। আতিকুর রহমান দাবি করেন, এই সময়ে ব্যক্তি, পরিবার ও পেশাগত দায়িত্বের ঊর্ধ্বে উঠে মাঠে সক্রিয় থেকে সাধারণ মানুষের পাশে থাকার চেষ্টা করেছেন। তিনি বলেন, সকলের আন্তরিক প্রচেষ্টার কারণে জামাত ইসলামী ও দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের ব্যাপক সমর্থন তৈরি হয়েছে, যা সর্বশেষ জরিপেও উঠে এসেছে। ঢাকা ১১, রামপুরা, বাড্ডা, ভাটারা ও হাতিরঝিল আংশিক সংসদীয় আসনের বাসিন্দার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আতিকুর রহমান লিখেন, স্বল্প সময়ে মানুষ তাকে আপনজন হিসেবে গ্রহণ করেছে এবং অভূতপূর্ব ভালোবাসায় আবদ্ধ করেছে। এছাড়া নির্বাচনী প্রচারণায় যুক্ত সহযাত্রীদের ত্যাগ ও শ্রমের কথাও তুলে ধরেন তিনি। ফেসবুক পোস্টে আতিকুর রহমান উল্লেখ করেন, অনেকেই রাত জেগে পোস্টার লাগানো সহ নানা কষ্ট ও ত্যাগ স্বীকার করেছেন। নারী কর্মীদের ভূমিকার প্রতিও আলাদা করে কৃতজ্ঞতা জানান তিনি। পোস্টের এক পর্যায়ে আতিকুর রহমান বলেন, তার ইচ্ছা বা অনিচ্ছায় কেউ পোস্টে কেউ পেয়ে থাকলে, কষ্ট পেয়ে থাকলে তিনি আন্তরিকভাবে ক্ষমাপ্রার্থী। একই সঙ্গে সংগঠনের সিদ্ধান্তের প্রতি পূর্ণ আনুগত্য ও আস্থার কথা পূর্ণ ব্যক্ত করে ইনসাফের বাংলাদেশ গড়তে সবাইকে একযোগে কাজ করার আহ্বান জানান। সবশেষে নাহিদ ইসলামের জন্য শুভকামনা জানিয়ে মহান আল্লাহর কাছে সকল প্রচেষ্টা কবুলের দোয়া করেন। কাদের সিদ্দিকী নির্বাচন করছেন না, তার ভোট কার বক্সে যাবে? বীর মুক্তিযোদ্ধা কাদের সিদ্দিকীর দল কৃষক শ্রমিক জনতা লীগ নির্বাচনে না আসায় টাঙ্গাইল ৮ আসনে বদলে গেছে ভোটের সমীকরণ। আওয়ামী লীগ অনুপস্থিত থাকায় কাদের সিদ্দিকীর বড় ভোট ব্যাংক বিএনপি, জামাত নাকি স্বতন্ত্র প্রার্থী সালাউদ্দিন আলমগীরের দিকে যাবে, তা নিয়ে চলছে আলোচনা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন বঙ্গবীর কাদের সিদ্দিকীর নেতৃত্বাধীন কৃষক শ্রমিক জনতা লীগ। গত শনিবার বিকেলে দেওয়া দলের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ সিদ্ধান্তের কথা জানানো হয়েছিল। বিজ্ঞপ্তিতে বলা হয়, অবাধ, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচনের প্রত্যাশা থেকেই কৃষক শ্রমিক জনতা লীগের জন্ম। তবে বর্তমান প্রেক্ষাপটে সে ধরনের নির্বাচনী পরিবেশ সৃষ্টি হয়নি। আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি, জানমালের নিরাপত্তাহীনতা ও সবার অংশগ্রহণে সুষ্ঠু নির্বাচনের অনুকূল পরিবেশ না থাকায় দলটি নির্বাচনে অংশ নিচ্ছে না।
এই সিদ্ধান্তের ফলে কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকীর বীর উত্তম ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিচ্ছেন না। ফলে টাঙ্গাইল ৮ আসনে তিনি প্রার্থী হচ্ছেন না। দীর্ঘদিন ধরে এই আসনে কাদের সিদ্দিকীর একটি শক্তিশালী ভোট ব্যাংক ছিল। এবার আওয়ামী লীগও নির্বাচনে নেই, ফলে কাদের সিদ্দিকী ও আওয়ামী লীগের সমর্থকদের ভোট কোন দিকে যাবে তা নিয়ে এলাকায় চলছে নানা আলোচনা। এই আসনে বিএনপির মনোনীত প্রার্থী বিএনপির ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান, জামাত ইসলামের প্রার্থী শফিকুল ইসলাম খান। অন্যদিকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মাঠে আছেন ব্যবসায়ী ও লাবিব গ্রুপের চেয়ারম্যান সালাউদ্দিন আলমগীর। প্রায় এক বছর ধরে তিনি নির্বাচনী এলাকায় সক্রিয় আছেন। উপজেলা কৃষক শ্রমিক জনতা লীগের সাধারণ সম্পাদক ও সখীপুর পৌরসভার সাবেক মেয়র সানোয়ার হোসেন প্রথম আলোকে বলেন, ওই আসনে কাদের সিদ্দিকীর একটি বড় ভোট ব্যাংক আছে। এবার আওয়ামী লীগও নেই, ফলে আমরা নির্বাচনে থাকলে বিপুল ভোটে নির্বাচিত হতাম। পাতানো নির্বাচনে আদৌ আমরা ভোট কেন্দ্রে যাব কিনা কিংবা আমাদের কর্মী সমর্থকদের ভোট কোথায় যাবে এ বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। স্বতন্ত্র প্রার্থী সালাউদ্দিন আলমগীরের প্রধান সমর্থক ও সদ্য পদত্যাগ করা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আব্দুল বাসেত বলেন, বিএনপির একটি অংশ কাদের সিদ্দিকী ও আওয়ামী লীগের সমর্থকদের বড় একটি অংশ সালাউদ্দিন আলমগীরের সঙ্গে আছে। কারচুপি না হলে স্বতন্ত্র প্রার্থী সালাউদ্দিন আলমগীরই নির্বাচিত হবেন ইনশাআল্লাহ। এ প্রসঙ্গে জামাত ইসলামীর উপজেলা আমির আলামিন মিয়া প্রথম আলোকে বলেন, এ আসনে ভোটাররা নৌকা, ধানের শীষ ও গামছা প্রতীকে ভোট দিয়ে রেখেছে, কিন্তু দেশে ও সমাজের কোনো উন্নয়ন হয়নি। এবার ভোটাররা দাঁড়িপাল্লাকে আস্থার প্রতীক হিসেবে বেছে নিয়েছেন। দর্শক, এরই মধ্যে কাদের সিদ্দিকী নির্বাচনে না থাকা প্রসঙ্গে বিএনপির প্রার্থী আহমেদ আজম খান বলেন, যারা নির্বাচনকে ভয় পায় তারাই বলে নির্বাচনের পরিবেশ নেই, তারা জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। দেশের উন্নয়নে ধারাবাহিকতা বজায় রাখতে নির্বাচনের বিকল্প নেই। তারেক রহমান দেশে ফেরার পর বাংলাদেশের বা দেশের মানুষ উজ্জীবিত, ধানের শীষ ভোট দেওয়ার জন্য মানুষ অপেক্ষা করছে। দর্শক, এতক্ষণ শুনতে পারলেন গুরুত্বপূর্ণ আলোচনা। বিভিন্ন আলোচনা নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো হয়েছিল। আপনাদের মতামত ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখানেই। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।